সো হ্যালো গাইস, আমরা এখন এসেছি জুনিয়র নীরবের বাড়িতে। তার মেশিনটা তার বউ কেন কেটে দিয়েছে সেটা এখন আমরা তার মা বাবাতে শুনবো। আপনারা আমাদের সাথে থাকুন।
আমি কইলাম।
আমি কমু।
না, আমি কমু।
আপনারা ডিসাইড করেন কে আগে বলবেন।
তুই আমার তোর বিষয় কত হয়ে কত আমি কমু।
আচ্ছা কও।
হরেন।
আমরা যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শুনতে পাচ্ছি জুনিয়র নীরবের মেশিনটা কেটে দিয়েছে, সেটা কি কারণে?
আমার বেটা বাইরে হলো আমাদেরকে বেশি ঢালাইছে।
আপনার বেড়া তাহলে ভাইরাল হওয়ার জন্য মেশিন কাটছে? হ্যাঁ?
হ।
তুমি আল্লাহ হ্যালো।
এলনি মাইবা না তো?
না, তোকে আমি একশো বার কোথায় আম কম, তা তুই ঘুরে ঘুরে কস।
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে কে বলবেন?
আচ্ছা, ওকি ধরেন।
হ।
জুনিয়র নীরব কথা আমরা কি জানতে পারি?
দেখেন গা, সে ঘরের মধ্যে বসে আছে।
আমরা এখন জানতে পারলাম জুনিয়র নীরব তার মেশিনটা কেন কেটেছে। আমরা এখন তার কাছে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনি কি জুনিয়র নীরব?
হ।
আপনার বউ আপনার কি কারণে মেশিনটা কেটেছে জাতি জানতে চাই।
সেটা আপনাকে কি বলবো, সেটা অনেক দুঃখের কথা। বেবি, অনেকদিন হলো ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিও ভাইরাল হয় না। আজকেও ভিডিও ছাড়লাম, কিন্তু ভিডিও ভাইরাল হয় না। দশ ঘন্টা হলো ভিডিও ছাড়ছি, কেবলমাত্র পঞ্চাশ ভিউ।
বেবি, আমার একটা বুদ্ধি আছে, আমার বুদ্ধিটা শুনলে অবশ্যই ভাইরাল হবে।
কি বুদ্ধি বেবি, ফস করে কও।
থাক, পারবা না, এই কামটা তুমি করতে পারবা না।
না বেবি, আমি ভাইরালের জন্য সব করতে পারি, তুমি খালি বলো বুদ্ধিটা কি।
তোমার মেশিনটা কেটে দিলে অবশ্যই ভাইরাল হবা।
দেখ, আমার ভবিষ্যতে তুমি হাত দিতে চাও।
তারা বেবি, কাম হবে না।
আচ্ছা বেবি, ভাইরাল হবে না বিয়া না কাটলাম, কিন্তু আমার মেশিনটা কাটবে কেরো?
বেবি, অন্য মানুষের একটা কারণ দেবো না, নিজের বই দিয়ে কাটা নিবো, তাহলে বেশি বেশি ভাইরাল হবা।
এই না আমার বউ, পৃথিবী লাখের মধ্যে একটা বউ আছে, মনে হয় হান্তি ধরে চুমা খায়।
দেখ, তোমার খাওয়া নিবো না, তোমার মেশিনটা আগে কাটি।
চলো।
এই যে ছুরি।
ছুরি দেয়া কাটবে।
হ। বেবি, তোমার তো এত ছোট কে?
দেখ, ইন্না কনা না, তোমার যে কাম হে কাম হরো। ইয়া, ইয়া।
কাটছি, এবার ফেসবুকে যা আপলোড দি, ছাড়লি ভাইরাল।
ও ভাই, আমাকে বাঁচাও ভাই, আমি মরে গেলাম ভাই।
যেটা তুই মরে গা, আপলোড দি, ছাড়লি ভাইরাল। বেবি, তুমি ভাইরাল, দশ মিনিটের মধ্যে দুই মিলিয়ন ভিউ হয়েছে।
বেবি দেখি, সত্যি তো বেবি, চলো বাদ যাই। এই কারণে আমার জিনিসটা কেটেছে।
আপনার তো অনেক দুঃখের কথা শুনলাম, আপনার বউকে আপনার সাথে আছে?
মাগি কছিল আমার সাথে সারা জীবন থাকবো, কিন্তু থাকে নাই। কিন্তু সমস্যা নাই, আমার আর একটা আছে। আইসো শোনা।
এ তো খুব ইন্টারেস্টিং ব্যাপার, আপনার মেশিন নাই তা আপনার বউ আছে, হ্যাঁ?
আমি ওর কাছে বিয়া বসছিল আর ভাইরাল রান্না গিয়া।
কি করলা কি করলা আমার কৌসিন? এ ভাই, আমি যা শুনছি আপনি কি তাই শুনছেন?
হ, আমিও তো তাই শুনলাম।
কুতুক্কু সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে।
আপনার জামাইয়ের যে মেশিন নাই, আপনাকে কি সুখ দিতে পারে?
সুখ দিতে মেশিন লাগে না, মন থাকলে যথেষ্ট।
ও
দেখতে হবে না কার বউ।
আচ্ছা, আপনারা তাহলে সুখে থাকেন, আমি এখন যাই।
ওকে যান।
বেবি আমাকে টিকটক করে ভাইরাল করে দাও।
বেবি তুমি ভাইরাল হবা।
হ,
তো হে গাইস, এটাকে এটা হলো আমার বউ। আমার বউকে লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দেন। আমাকে যেভাবে ভাইরাল করে দিয়েছেন ঠিক তেমন আমার বউকে ভাইরাল করে দেন। বেবি দেখো তোমার আইডি লাইক কমেন্ট ভিউ দিয়ে একবারে সরাসরি।
তার মানে আমি ভাইরাল হয়ে গেছি।
ও
আহ, তোর হাতে আর কোনো আমার সম্পর্ক নাই,
বেবি তুমি কোন যাও?
তোর আর আমার কোনো দরকার নাই বান্দর।
বেবি কামটা তুমি ঠিক করলা না, আমার দুর্বলতার সুযোগ নিয়া তুমি আমার সাথে বেইমানি করলা। এর বিচার আল্লাহ একদিন ঠিক করবই।
তোর মেশিন নাই, তোর হাতে থেকে আমি কি হবো? তুই অনেক গা বান্দর।
আজকে থেকে কাউকে বিশ্বাস করবো না।